বর্তমান সময় দেখা যায় কিছু কিছু মুসলমান হিন্দু সাজে। কি সাজে? কথা বলে না, কি সাজে? হিন্দু সাজে। মনে রাখবেন, নিজের দলের স্বার্থ রক্ষায় হিন্দুদের মিছিলের ভিতরে ঢুইকা বলে যে জয় শ্রীরাম, নাউজুবিল্লাহ বলেন। বর্ডারের কাছে বিএসএফ এর কাছে বলে জয় শ্রীরাম, আমাদেরকে জায়গা দিন, নাউজুবিল্লাহ বলেন। তাকাইলে দেখা যায় অধিকাংশটা মুসলমান, নিজেকে দাবি করে হিন্দু। নিজেকে কি দাবি করে? হিন্দু। মনে রাখবেন, আপনি আপনার রাজনীতির স্বার্থে, দলের স্বার্থে আপনার নিজের ধর্ম পরিবর্তন করে অন্যের কাছে পরিচয় দিলেন আমি মুসলমান না হিন্দু। মনে রাখবেন, আপনি কিন্তু মুসলমান না হিন্দুই হয়ে গেছেন। কিয়ামতের ময়দানে আপনাকে নিশ্চয়ই জাহান্নামে নিক্ষেপ করা হবে। আপনাকে পুনরায় আবার কালেমা পড়ে তওবা করে ইস্তেগফার করে মুসলমান হতে হবে। এছাড়া কি কোনো সুযোগ নাই। আপনি হিন্দুদের পূজায় গেলেন, পূজা দিলেন, আবার মুসলমানদের যে মসজিদেও আসলেন, নামাজও পড়লেন, এটা কেমন কথা? এতটা সহজ ব্যাপার? হিন্দুদের পূজায় গিয়েও নমস্কার দিলেন সুন্দর, আবার মুসলমানদের ঈদের নামাজে আইসাও বললেন ঈদ মুবারক। এতটা সহজ? ধর্ম কি বাপদাদার সম্পত্তি? হ্যাঁ, এতটা সহজ নয়। যত বড় দানশীল হন, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা হন, হিন্দুদের পূজায় গিয়েও নমস্কার দিছেন, সেখানেও গিয়ে বলছেন জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। হ্যাঁ, সকল দেবতাই আসলে শান্তি বহন করে, নাউজুবিল্লাহ বলেন। মুসলমান আবার মাহফিলে এসে টুপি পাঞ্জাবি মাথায় দিয়ে সুন্দর সুন্দর ধর্মের কথা বলে। স্বার্থ একটাই, শুধু ক্ষমতা। স্বার্থ কি বলেন? স্বার্থ কি? ক্ষমতা। চিন্তা করে ওখানে গিয়ে কিছু ভোট পাওয়া যায় নাকি? আবার মুসলমানদের ভিতরে আসে, এসে বলে কিছু ভোট পাওয়া যায় নাকি? এরাই আবার এই মশলা দেয় সবার ধর্ম সমান, নাউজুবিল্লাহ বলেন। অনেকে আবার বলে যে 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 ধর্মই পালন করুক, ভালো করলে জান্নাতে যাবে, খারাপ করলে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। হাজিরিন, এই সমস্ত ভ্রান্তি থেকে আমাদেরকে বের হতে হবে। মানুষদেরকে আর কতকাল ভুল বোঝাবেন? এই সমস্ত বিশ্বাস, এই সমস্ত চিন্তা যদি অন্তরে লালন করে, সে কি কখনো মুসলমান নয়। আপনি মন্দিরে গেলেন, সেখানে গিয়ে ওই প্রসাদ খাইলেন, খাবার খাইলেন, আবার মসজিদে আইসাও নামাজ পড়লেন, আপনার ওই নামাজ রোজা কিছুই হয় না। এরকম করে কখনো কি পরিপূর্ণ মুসলমান হয়ে মারা যাওয়া যাবে না। আপনি দুনিয়ায় আপনার ক্ষমতায়, আপনার পাওয়ারে মুসলমান হিসেবে পরিচয় দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি একজন ইমানদার নয়। সম্মানিত সুধী, মন্দিরে গিয়া পূজা দিবেন, গির্জায় যাবেন, বৌদ্ধদের উপাসনালয় যাবেন, সেই সব জায়গায় গিয়ে আপনি তাদের যে দেবতা আছে, খোদা আছে, মূর্তি আছে, সেগুলোকে সুন্দরভাবে সাপোর্ট জানাবেন, সমর্থন জানাবেন যে হ্যাঁ এগুলো ভালো, এগুলো কোনো সমস্যা না। আপনি আবার মসজিদে এসে বলবেন না ইসলাম ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, ওগুলো কিছুই না। এর দ্বারা কি আপনি মুসলমান নয়? মনে রাখবেন, এর দ্বারা কি মুসলমান নয়, ঈমান থাকবে না। নেতা বলুক আর যেই বলুক, ঈমান থাকবে না। কারণ ধর্ম বাপদাদার পুঁজি না যে আমার মতো করে আমি ধর্মকে ব্যবহার করব, আল্লাহ আমাকে মাফ করে দিবে। এত সহজ, এত সহজ। সম্মানিত সুধী, এই জন্য যেটা বোঝাইতে চাইছি এই কথা দ্বারা, যে আপনি তো নামাজও পড়বেন, রোজাও রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, সব করবেন, আবার গিয়া বলবেন যে দেবতাই সব ক্ষমতার মালিক, ভগবানই আমাদেরকে দেখে রাখে। হ্যাঁ, বড় নেতা সাজবেন, দুনিয়ায় আপনার পিছে চামচা থাকতে পারে, দুনিয়ায় আপনার পিছে লোক থাকতে পারে, মনে রাখবেন কিয়ামতের ময়দানে ফেরেশতাদের গুরজার বাড়িতে তখন আপনার নেতাগিরি আর থাকবে না। কিয়ামতের ময়দানে তখন আর আপনার ক্ষমতা থাকবে না। মনে রাখবেন, ইসলাম ধর্ম বাপদাদার সম্পত্তি না। মন চাইলেই যেটা করব, মন চাইলেই করব না, মন চাইলেই আমার মতো চলবো, মন চাইলেই চলবো না, এটা কি করা যাবে না। হাজিরিন, যেটা বলতেছিলাম, সংখ্যালঘু যারা হিন্দু রয়েছে, এদেরকে তো বলা হয় সংখ্যালঘু, কি বলেন? সংখ্যালঘু। অথচ বান্দা বাংলাদেশে মুসলমানদের চাইতে হিন্দুরা চাকরি পায় বেশি। হিন্দুরা কি চাকরি পায় বেশি? মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পর্যন্ত হিন্দু ছিল বলেন, তারপরও কয় তারা নির্যাতিত। তারপরও কি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান যেখানে থাকে হুজুররা, হ্যাঁ হিন্দুরা আছে, তারপরও কয় আমাদের উপরে নির্যাতন করে। হাজিরিন, এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র। এটি কি? আপনার ঘরের পাশে যদি কোনো হিন্দুর ঘর থাকে, আপনার পাশে যদি কোনো হিন্দুর মন্দির থাকে, এগুলো দেখে রাখবেন, নিরাপত্তা দিয়ে রাখবেন, ঠিক আছে? আপনার ওখানে গিয়ে পূজা দেওয়ার, উপাসনা করার দরকার নাই, কিন্তু নিরাপদে নিরাপত্তা দিয়ে রাখবেন যে ওখানে যাতে কেউ এসে ভাঙচুর হামলা করতে না পারে। আপনি আবার ওই তাদের ভিতরে ঢুইকা শ্রীরাম করে স্লোগান দিয়ে বললেন না যে আমাকেও নির্যাতন করে, বুঝতে পেরেছেন?